আসসালামু আলাইকুম। আজকে বড়ইয়ের আচার রেসিপি শেয়ার করব। একেবারে সহজ পদ্ধতিতে বড়ইয়ের টক ঝাল মিষ্টি এই আচারের রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি আপনারা খুব সহজে যে কেউ বাসায় তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো বড়ইয়ের আচারের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটা পাতিল বসিয়ে তাতে কিছুটা পানি গরম করে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে তখন আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে এখানে আমি boroi দিয়ে দিব। এখানে আমি বারোশো গ্রামের মতো boroi নিয়েছি। বড়ইগুলোর বোটা ছাড়িয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো পানির মধ্যে আমি এবার বড়ইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে না ঢেকে আমি এগুলোকে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিলাম। তো দেখতে পাচ্ছেন বড়ইগুলো কিন্তু আস্ত আছে, ভিতরের আঁশটা কিন্তু বেরিয়ে আসেনি। এ অবস্থায় আমি বড়ইগুলোকে তুলে নিব। তিন থেকে চার মিনিটের বেশি আমি রাখবো না। তো বড়ইগুলোকে তুলে আমি একটা সাইডে রেখে দিলাম। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি সরিষার তেল। তেলটা দিয়ে এবার আমি বড়ইগুলোকে দিয়ে দিব। এবার এখানে আমি দিয়ে দিব আদা ও রসুন বাটা, সাথে দিয়ে দিব এখানে কিছু গুঁড়া মশলা। আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচ গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে আছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি বড়ইগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এবার আমি এখানে দিয়ে দিলাম তিনটি তেজপাতা। দিয়ে বড়ইগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনাটা খুলে এবার আমি বড়ইগুলোকে মিশিয়ে নিব। কিছুক্ষণ পর এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলে নিচ থেকে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন বড়ইগুলো কিন্তু সিদ্ধ হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড়, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিব। এখানে boroi এবং খেজুরের গুড় এবং চিনি থেকে যে পানিটা ছাড়বে সেই পানিতে আমি বড়ইগুলোকে পুরোপুরি সিদ্ধ করে নিব। এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে বেশ কিছু পানি ছেড়েছে। তো আমার বড়ইগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এরকম একটি ম্যাশার দিয়ে আমি বড়ইগুলোকে ম্যাশ করে নিব। আপনাদের কাছে এরকম ম্যাশার না থাকলে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড হুইস্ক দিয়েও এগুলোকে এভাবে ভেঙে নিতে পারেন। আবার চাইলে বড়ইগুলোকে আপনারা আস্ত রাখতে পারেন। তো আমি বড়ইগুলোকে এভাবে ম্যাশ করে নিব।
এখানে কিছু boroi আমি আধা ভাঙ্গা এবং কিছু boroi আমি ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব ভেজে রাখা শুকনো মরিচ, সাথে দিয়ে দিব ভাজা পাঁচফোড়ন গুঁড়া, ভাজা গোলমরিচের গুঁড়া। তো আমি এখানে সবগুলো মশলাই ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। আপনারা যদি দীর্ঘদিন বড়ইয়ের এই আচারটি সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে এখানে আপনারা এই পর্যায়ে এসে কিছুটা ভিনেগার অ্যাড করতে পারেন, এতে করে দীর্ঘদিন আচার ভালো থাকবে। তো আমি এখানে আজকের এই রেসিপিটি ভিনেগার না দিয়েই তৈরি করছি। তো এক্ষেত্রে আপনারা কিছুদিন পর পর নিয়ম করে এগুলোকে হালকা একটু সরিষার তেল দিয়ে গরম করে তারপর ঠান্ডা করে রেখে দিবেন, এতে করেও দীর্ঘদিন পর্যন্ত আচারগুলো ভালো থাকবে। আশা করছি আজকের এই আচারের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ এই ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।